ঢাকার গোলাপবাগ মাদ্রাসায় শিক্ষকতা করেন নাহিদ। গত শনিবার থেকেই তিনি আক্রান্ত হয়ে পড়েন জ্বরে। এরপর থেকে শুরু তীব্র যন্ত্রণা। সবশেষে ডাক্তার দেখিয়ে জানতে পারেন তিনি আক্রান্ত হয়েছেন ডেঙ্গুতে। সপ্তাহ গড়িয়ে সুস্থ হয়ে উঠলেও ভুলতে পারেননি যন্ত্রণার ভয়াবহতা।
মাদ্রাসায় পড়াই, তো ওখান থেকে শনিবারে হঠাৎ জ্বর আসছে অনেক। পরে ডাক্তার এখানে আসি, পরীক্ষা করাই, পরে রিপোর্ট আসে ডেঙ্গু। এরপরে ভর্তি হই এখানে।
যাত্রাবাড়ি এলাকার এই বাসিন্দার সঙ্গে কথা হয় মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের পুরুষ ডেঙ্গু ওয়ার্ডে। শুধু তিনিই নয়, হাসপাতালটি ঘুরে শিশু ও নারী ওয়ার্ডেও দেখা গেছে রোগীর চাপ। সকলের অভিযোগ, ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধির জন্য অধিক দায়ী দায়িত্বশীলদের অবহেলা। তবে নিজেকেও দুষছেন কেউ কেউ।
শিশুরা মনে করেন রাস্তাঘাটে যে কোচিং এই স্কুলে থাকা পরে ওইখান থেকেও তো মশা কামড় দিতে পারে বাচ্চাদের। এর জন্য মনে করেন ওইখানেও তো সচেতন দরকার, ওইখানে আশেপাশে পানি জমা থাকে।
যে আমি তো ভাই গাড়ি চালাই, আমি তো মনে করেন যে ঢাকা আসি, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু হঠাৎ করে শুক্রবারেই আমি অসুস্থ হয়ে গেছি। তো আসলে এই জায়গায় আমি এখানে আসছি সোমবারে, সোমবার থেকে আজকে হলো বুধবার, 3 দিন এখানে আছি।
গত 28 তারিখ থেকে ওর এই সিমটমগুলো দেখা দিচ্ছে। প্রায় সম্ভবত আমাদের এখানে সিটি কর্পোরেশনের কিছু ময়লা নেওয়ার যে ব্যবস্থা ছিল সেটা সম্ভবত ভেঙে পড়েছে। সেখান থেকেই বোধহয় সম্ভবত আমরাও কিছুটা অসচেতন থাকার কারণে, এর কারণে হয়তো আশপাশ থেকে ডেঙ্গু এইগুলা শুরু হচ্ছে।
স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, চলতি বছরে গত ৮ মাসে সারা দেশে সবথেকে বেশি মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আগস্ট মাসে, যার পরিমাণ ৬,৫২১ জন, যেখানে জুলাই মাসেই ছিল ২,৬৬৯ জন। আর চলতি সেপ্টেম্বর মাসে ডেঙ্গুর পরিস্থিতি আরও ভয়াবহ, কারণ এই মাসের গত ১২ দিনেই আক্রান্তের পরিমাণ আগস্টের ৭৬.৭৩%। অপরদিকে মৃত্যুর হিসাব বলছে, সবথেকে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত এলাকাগুলোতে। তবে ঢাকার দুই সিটি কর্পোরেশনের দাবি, আক্রান্তের পরিমাণ দ্রুত কমিয়ে আনতে প্রয়োজন সকলের সহায়তা। আর স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, প্রকোপ বৃদ্ধির পূর্বেই প্রয়োজন ছিল পদক্ষেপ নেওয়ার।
এই সাম্প্রতিক সময়ে যে গত 2 সপ্তাহ ধরে যে ঢাকা শহরের যে রোগী বা সমগ্র দেশের যে ডেঙ্গু পজিটিভ রোগী যে বেড়ে যাচ্ছে, সেটা পোস্ট মনসুন সিজনের কারণে এবং আরো বেশ কিছু কারণে এই আপনার মশার প্রকোপ এবং রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
এডিস নিয়ন্ত্রণে মাঠ পর্যায়ে আমাদের নিয়মিত এবং বিশেষ কার্যক্রম চলমান আছে। পাশাপাশি আমরা সচেতনতামূলক কার্যক্রমও পরিচালনা করছি।
শুধু মৌসুমী ডিজিজ না, কিন্তু এখন সারা মৌসুমের ডিজিজ ডেঙ্গু হয়ে গেছে। সবাই যদি আমরা কাজ না করি, একজন যদি আরেকজনের উপর যদি শুধু বলে দিই যে না এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, এটা আমার দায়িত্ব না, এটা কখনো ডেঙ্গু মোকাবেলা করা যাবে না। সিটি কর্পোরেশন ফ্যাসিলিটেট করবে, আমরা আমাদের কাজটা করতে হবে এবং রাইটলি করতে হবে, কোঅর্ডিনেটেড ওয়েতে করতে হবে, যাতে কাজের সাধ্যটা সিদ্ধ হয়। নাহলে ঠেলাঠেলি করে কোনো লাভ হবে না, আমরা মরবো, সবাই মরবে।
২০২৪-২৫ অর্থবছরে মশক নিধনে কীটনাশক বাবদ ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের বাজেট নির্ধারণ করা হয়েছে যথাক্রমে ৪০ ও ৪৫ কোটি টাকা। Bijan Kumar, South Asian Times, Dhaka.